হ্যালো বন্ধুরা, আমি শ্বেতা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব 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 ভালো আছেন আর আগের ভিডিওগুলো অবশ্যই চেক করেছেন। যদি না চেক করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলে গিয়ে চেক করে নিন। চ্যানেলের নাম হলো sweta blog. যারা নতুন সদস্য এসেছেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর ফেসবুকেও একটা পেজ আছে, ফেসবুকের পেজ পেজের নাম হলো sweta blog. যদি ফলো না করে থাকেন প্লিজ ফলো করে দেবেন। আর চলুন আজকে কিছু যোগা এক্সারসাইজ করে দেখাবো। আজকে যে যোগা বা এক্সারসাইজ আমাদের সাথে শেয়ার করবো সেগুলো ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুব ভালো। প্রতিদিন এগুলো বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন, যদি আস্তে আস্তে আপনাদের অনেকটা ভালো হবে। চলুন আমি করে দেখাই। চলুন আমি শুরু করে দিচ্ছি। প্রথমবার যেটা শেয়ার করছি সেটা হলো মুন্ডুক আসন। প্রথমে আগে বজ্রাসনের পজিশনে বসে যাচ্ছি, স্ট্রেট হয়ে বসলাম। এবার হাত দুটোকে মুঠো করে তলপেটের নিচে রাখলাম। এবার যতক্ষণ পারবেন আপনারা হোল্ড করে থাকবেন। পরেরটা করে দেখাচ্ছি। পরেরটা যেটা করে দেখাচ্ছি সেটা হলো অর্ধ মৎস্যেন্দ্রা আসন। বাঁ পাটা আমি ওপরে রেখেছি, এবার বাঁ হাতটা আমি পেছন দিয়ে নিচ্ছি আর ডান হাতটা আমি হাঁটুর দিয়ে এটাকে ফোল্ড করে রাখছি। এবার অপোজিট পায়ে করে নিচ্ছি। যে পাটা ওপরে রেখেছিলাম সেটা এবার তলায় দিয়ে দিলাম। ডান পা ওপরে রেখেছি, এবার ডান হাত আমি পেছন দিক দিয়ে হোল্ড করছি।
তারপরে নেক্সট ব্যায়াম যেটা করে দেখাচ্ছি সেটা হলো যোগমুদ্রা আসন। এবার দুটো হাতকে আমি তলপেটের নিচে রেখে দিলাম। এবার নিঃশ্বাস নিতে নিতে মাথাটা নিচে ঠেকাবেন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে উঠে পড়বেন। নেক্সট ব্যায়ামে চলে যাচ্ছি, সেটা হলো শশক আসন। আগে বজ্রাসনের পজিশনে বসলাম, হাত দুটোকে মাথার উপরে দিয়ে দিলাম কানের পাশে। এবার নিঃশ্বাস নিতে নিতে মাথাটা ঠেকাচ্ছি। এবার যতক্ষণ পারবেন এটাকে আপনারা থাকবেন, তিরিশ সেকেন্ড হোক এক সেকেন্ড হোক। তারপরে নেক্সট ব্যায়ামে চলে যাচ্ছি। নেক্সট যেটা করে দেখাচ্ছি সেটা হলো গোমুখ আসন। একটা পা আমি তলা দিয়ে আর একটা পা আমি ওপর দিয়ে নিয়ে নিয়েছি। এবার যে পা ওপরে থাকবে সেই হাতটা আমি কানের পাশ দিয়ে নিয়ে নিচ্ছি, দিয়ে দুটো হাতকে এরমভাবে ফোল্ড করে নিচ্ছি।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি পুরো ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে এরকম সুন্দর সুন্দর দরকারি ভিডিওর আপডেট সবার প্রথমে আপনাদের কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, নেক্সট দিন আসবো আবার এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আজকের মতো বাই।